নমস্কার, কেমন আছেন সকলে? সুম্পির স্বাদ কাহনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে খুব অন্যরকম ভাবে ফুলকপির একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হয়ে যাবে ভীষণ তাড়াতাড়ি, আর বাড়ির প্রত্যেকটা জিনিস দিয়ে আপনি খুব সহজে এটা সার্ভ করতে পারবেন বাড়ির সকলকে। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। কতটা লোভনীয় আর সুস্বাদু হয়েছে সেটা পুরো ভিডিও দেখলে লাস্টে বুঝতেই পারবেন। রান্নাটা শুরু করার জন্য প্রথমে আমি একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি এটাকে কেটেও নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি প্রথমে কাটাটা আপনাদের সাথে শেয়ার করছি যে এটার জন্য ঠিক ফুলকপিটাকে আমি কিভাবে কাটবো। প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে পেছনের যে মোটা অংশটা থাকে সেটাকে বাদ দিয়ে দিয়েছি। তারপরে পাতলা পাতাগুলোকে হাত দিয়ে কেটে বাদ দিলাম। দিয়ে যতদূর পর্যন্ত ফুল নেই সেই জায়গাটিকে আমি চিড়ে নিলাম চাকুর সাহায্যে। তারপরে ফুলের অংশটাকে এরমভাবে দুভাবে ভাগ করে নিলাম। হাত দিয়ে টানলে কিন্তু এটা খুব সহজেই ভাগ করা যায়। ঠিক এইভাবে যখন উল্টো দিক থেকে ফুলগুলো গোটা গোটা থাকে ঠিক সেইভাবে আমি আস্তে আস্তে চাকুর সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। এইভাবে কাটলে ফুলগুলো একদম গোটা গোটা থাকবে আর কোনো রকম নষ্টও হবে না। দেখুন কোনোভাবে গুঁড়ো গুঁড়ো ভাবে পড়ছেও না, আর একদম গোটা গোটা ফুলকপির ফুলগুলোকে আমি ব্যবহার করতে পারবো। রান্নাটাতে আলু ব্যবহার করব না, শুধু ফুলকপি দিয়ে রান্নাটা করব। তাই এই ফুলকপি কাটার পদ্ধতিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করলাম। এইভাবে কেটে করবেন তাহলে ফুলকপিটা গলে যাবে না, দেখতে একটু বেশি ভালো লাগবে। এরকম খুব বেশি বড় বড় থাকলে এর ভেতর পোকা থাকলে সেটাকে একটু এরম ভাবে চিড়ে নিয়েও চেক করে নিতে পারবেন যে ভেতরে কোনো পোকা আছে কিনা। পুরো ফুলকপিটাকে প্রথমেই ধুয়ে নিয়েছি। এবার ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি একটা ঝুড়ির মাধ্যমে। এবার মেন রান্নাটা শুরু করলাম। একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে 4 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করেছি। এখানে সাদা তেলেই রান্নাটা করব। আর 4 টেবিল চামচ তেল দিয়ে আমি এবার ফুলকপিগুলোকে ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে রেখে হালকা নুন দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। হলুদ এখানে ব্যবহার করব না, শুধু নুন দিয়ে এরকম হালকা করে ভেজে নেব। ভাজতে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় লাগবে। লো টু মিডিয়ামের মধ্যে রেখেও ভেজে নিতে পারেন, তাহলে একেবারে কালারটা আসবে না, ভালো লাগবে খেতে। ফুলকপিটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার সেই তেলটা থেকে 2 চামচ তেল আমি আবার এরমভাবে তুলে রেখে দিচ্ছি। তারপরে সেই অল্প যেটুকুনি তেল থাকছে তার মধ্যে গোটা গরম মশলা, লবঙ্গ, 1 চামচ ধনে, 1 ইঞ্চি আদা কুচি আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, নইলে কিন্তু ছিটতে পারে। আর দিয়ে দিলাম 5-6টা মতো কাজু। এখানে আমি পুরো রান্নাটাকে 10 সেকেন্ড মতো সতে করে নিয়ে এর মধ্যে 1 কাপ মতো জল দিয়েছি। জলটা একদম কমভাবেই দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটা পেস্ট করার জন্য যেটুকুনি জল দরকার সেইটুকুনি। ঠান্ডা করে পেস্ট করে রেখে দিয়েছি। এবার সেই প্যানের মধ্যেই বেঁচে থাকা তেলটা দিয়ে দিলাম। সেই 2 চামচ তেল দেওয়ার পরে এই মিশ্রিত পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক এরম একটা ডেন্সিটি আসবে, খুব বেশি পাতলাও হবে না আর একদম থকথকে গাঢ়ও হবে না। হালকা একটু গরম করে নিলাম পেস্টটাকে। এরপরে এর মধ্যে 1 চামচ নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে, আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে মিক্সড করে নেওয়ার পরে এটা থেকে যখন হালকাভাবে তেলটা ছেড়ে আসবে সেই সময় পর্যন্ত ওয়েট করব। দেখুন ওরকমভাবে ওপরে তেলটা ভেসে উঠবে, সেই সময় এটার মধ্যে কিন্তু আমি ফুলকপি ভাজাটা দিয়ে দেবো।
দিয়ে খুব ভালো করে মিক্স করতে থাকবো। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই আমাকে জানাতে থাকুন। আপনাদের পছন্দের রেসিপি শেয়ার করুন আমার সাথে, চ্যানেলটিকে অবশ্যই ফলো করুন। পুরো রান্নাটা কষে যাওয়ার পরে ঠিক যখন এরকম তেল ছাড়বে সেই সময় আমি 1 কাপ মতো গরম জল এখানে ব্যবহার করেছি। আপনাদের গ্রেভিটা সেই অনুযায়ী রাখবেন, তবে এটা যেহেতু রুটি পরোটার সাথে খাওয়া তাই খুব কম গ্রেভিতে কিন্তু ভালো লাগে। স্বাদ মতো চিনি দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখুন ওপরে তেলটা ভেসে উঠেছে, আর এখানে কিন্তু ফুলকপিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে নামানোর আগে সামান্য পরিমাণ কাসুরি মেথি এর মধ্যে ম্যাশ করে দিয়ে দিলাম। আপনারা এই সময় চাইলে নুন ঝালটা একবার চেক করে নিতে পারেন, তবে পরিমাণ মেপে দিলে আর কিন্তু দিতে হবে না। কাসুরি মেথিটা দিয়েও আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পুরো রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার খুব ভালো করে গ্যাসটা বন্ধ করে মিশিয়ে নেব। হয়ে গেল না ভীষণ চটজলদি একটা নিরামিষ রান্নার রেসিপি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর এটা ডেন্সিটিটাও খুব সুন্দর এসছে, একবার দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। রুটি পরোটার সাথে কিন্তু দারুণভাবে জমে যায়। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এই রিকোয়েস্ট রইল। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকবেন আপনাদের কেমন লেগেছে। এরকম গরম গরম তন্দুরি রুটির সাথে কিন্তু আপনি এটাকে সার্ভ করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর তন্দুরি রুটির রেসিপিটা দেখার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো, সেটা দেখে নেবেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.